চেরি সব জায়গা থুইয়া এখন টিভির উপর উঠে শুইছে, মানে টিভি যেটার উপর রাখছি সেটার উপর উঠে শুইছো। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা এখন পছন্দ, সব জায়গায় ই হয়ে গেল, এখন এই জায়গাটা পছন্দ হয়েছে। কালার বাংলা কালার বাংলা দেখতে দেখতে চেরি ঘুমাই গেছে গা। এখন চেরি টিভির উপর উঠে শুইছে, সব কিছু থুইয়া এখন তুমি টিভির উপর উঠছো। চেরি, এই চেরি, কথা বলো, কথা বলো। এখন তুমি এই এই টিভির উপর উঠছো কেন? হ্যাঁ, তুমি টিভির উপর উঠছো কেন? টিভির বক্সের উপর উঠছো কেন? এতক্ষণ সবজির ইতে শুইতা, সবজির বক্সে শুইতা, ঘুমাইতা, তারপর এখানে ঘুমাইতা, বিছনায় ঘুমাইতা, এখন তুমি এখানে উঠছো কেন? বলো বলো, এদিকে ফিরে বলো। আরে কালার্স বাংলা দেখতে দেখতে, হ্যাঁ, ওই কালার্স বাংলার দিকে তাকায় আছে। তুমি কি কালার্স বাংলা দেখো? হ্যাঁ, কালার্স বাংলা দেখো? হ্যাঁ, কালার বাংলা দেখে, কালার্স বাংলা দেখতেছে সে। কালার্স বাংলা দেখতে তার খুব পছন্দ। হুম, সবসময় যে কালারফুল তো উঠে এখানে বসে থাকে।